الذين آمنوا كتب عليكم الصيام.
সুলতান মামুন মামুন ভাই, আজকের অনুষ্ঠানের মধ্যমণি কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, বদলগাছির বারবার নির্বাচিত বিএনপির সভাপতি জননেতা জনাব ফজলে হুদা বাবুল ভাই, আরো উপস্থিত নওগাঁ জেলা কৃষক দলের।
মহাদেবপুর শাখার কৃষক দলের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়ে গেল শুক্রবার। শুক্রবার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাধারণ সভা দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেন। এতে প্রধান অতিথি হিসাবে ছিলেন ফজলে হুদা বাবুল। তাছাড়া মহাদেবপুর উপজেলার দশটি ইউনিয়ন সহ নব্বইটি ওয়ার্ডের নেতাকর্মীরা এবং বিএনপির আরও অনেক নেতাকর্মী উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ইফতারের আগে উপস্থিত নেতাকর্মীরা তাদের নিজ নিজ বক্তব্য পেশ করেন। সবার শেষে বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি ফজলে হুদা বাবুল।
যারা এই কৃষক দলের উপর, যারা আমার উপর আস্থা রেখে আমার কথা শুনে, আমার নির্দেশ শুনে আপনারা কৃষক দলকে সংগঠিত করেছেন, আজকের এই সুন্দর অনুষ্ঠানের কৃতিত্ব আপনাদের প্রত্যেকটি কৃষক এসেছি। সেটি হচ্ছে শান্তির পথে আসেন, সুন্দরের পথে আসেন, গণতন্ত্রের পথে কথা বলুন, গণতান্ত্রিক ভাবে চলুন, শহীদ জিয়ার আদর্শ প্রতিষ্ঠিত করুন। এবং সেই সংগ্রামে আপনারা যারা আমাকে বিগত দিনে সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে বদল ভাষায় তার স্নেহে এই অঞ্চলে আমরা রাজনীতি করার সুযোগ পেয়েছি, সেজন্য তার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় নেতৃবৃন্দ, যারা জনগণের সাথে ছিলেন, যারা মানুষের সাথে ছিলেন, মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন, দলের জন্য কাজ করেছেন, তাদেরকে উনি আগামীতে মূল্যায়ন করবেন। বিগত দিনে ওনার যে ভালোবাসা পেয়েছি, ওনার যে সুদৃষ্টি পেয়েছি, আমি তো আশাবাদী, বাকি আল্লাহ পাকের ইচ্ছা এবং আপনাদের দোয়া, ইনশাআল্লাহ আগামীতে আপনাদের পছন্দের প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে এই আসনে। সেই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।